বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। দিন গিয়ে রাতে লুকাবে, মুছো না কো আমারই ছবি। আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো। এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব। তুমি ভুলো না আমায়। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে নিয়ে আসলাম নতুন ভিডিও। এতক্ষণ একটা গান শোনালাম, গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে। আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থাকতে হবে। আর যদি পারো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পটলের রেসিপিটা দেওয়ার এইটাই উদ্দেশ্য আমার ভিডিওতে শেয়ার করা। এই রেসিপি তোমাদের সবাই জানা আছে, তাই ভয়েস না দিয়ে একটি গান শোনালাম। কেমন হলো গানটি অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যে আমার বোন গতকালকে যে ঢেঁড়সের রেসিপি করেছে, সেই দিনই রান্না করেছিল পটল দিয়ে ইলিশ মাছ, সেই রেসিপিটাও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই যে দেখো, পটলের রান্না শেষ পর্যায়ে, তাই প্রথমেই গান দিয়ে দিয়েছি। তোমরা হয়তো শুরু থেকেই দেখেছো। এখন রান্নাটা শেষ। এই যে আমার বোন নামিয়ে ফেললো, পটল তরকারি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে। সবাই আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখো, আমার সাথেই থেকো আর বেশি বেশি লাইক আর শেয়ার করো। তোমরা আমার ভিডিও দেখো সবাই, কিন্তু একটাও লাইক দাও না। প্লিজ সবাই একটা লাইক দিয়ে যেও আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমরা আমাকে যদি সাপোর্ট না করো তাহলে আমি কিভাবে উৎসাহিত হবে বলো? এই দেখো, পটলের তরকারিটা খুব সুন্দর হয়েছে, খেতেও ভারী মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।